সোমবার সকাল 8টা 29 মিনিট থেকে নদিয়ার রানাঘাট স্টেশন থেকে যাত্রাপথ শুরু হলো এসি লোকাল ট্রেনের। প্রথম দিনের যাত্রাপথে যাত্রীদের মধ্যে উৎসাহ ও উন্মাদনা যথেষ্ট। রানাঘাট স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেনের ভাড়া 120 টাকা হলেও ভাড়ার কথা মাথায় রাখছেন না রেলযাত্রীরা। অস্বস্তি গরমের মধ্যে প্রথম দিনে লোকাল এসি ট্রেনের যাত্রাপথ যেন ঘটল দীর্ঘদিনের অবসান।
বলে খুব খুশি হলাম, মানে এরকম একটা ট্রেন, এরকম আরো দু চারটে ট্রেন বাড়ুক, এরকম বলে দিবি। এই এদিকে আয়।
विकसित भारत की ओर हमारी यात्रा में एक सुखद कदम आपको आगे और आरामदायक यात्रा प्रदान करना।
বাবা, এই মাল উঠবে এসিতে? না, না।
কতদূর যাবেন?
আমি বিধাননগর যাব।
আচ্ছা, এই যে এসি ট্রেনে কী কী সুবিধা থাকছে?
কী কী সুবিধা বলতে পারবো না, তবে এসি ট্রেন, ভিড় কম হবে, আশা করি ভিড়টা কম হবে। তারপরে ঠান্ডার ভিতরে যাবো, সেই গরমটা লাগবে না। হ্যাঁ, এই সমস্ত।